ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Platinum Properties বিডি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আমি বদরুল ইসলাম প্রিন্স। আজকে আমরা চলে আসলাম যারা এগ্রিকালচার ল্যান্ড খুঁজেন, যারা বাগান বাড়ি করতে চান, যারা ফিশারি করতে চান, যারা হচ্ছে যে এরকম ধরনের নিরিবিলি পরিবেশ খুঁজেন। এই দেখেন কোঠা দিয়ে একদম সীমানা প্রাচীর আলগিয়ে দেওয়া হয়েছে, আলাদা করে দেওয়া হয়েছে। দেখেন এই যে দেখতেছেন সুন্দরভাবে খুঁটি দেওয়া। এই পুরো জায়গাটা হচ্ছে 75 ডিসিমেল, 75 ডিসিমেল বা 75 শতক জায়গা। এই যে দেখেন পুরো বাউন্ডারি, এদিকেও খুঁটি দেওয়া। তারপর হচ্ছে এই যে দেখেন পুরোটা এই খুঁটি দেওয়ার খুঁটির ভিতরে 75 ডিসিমেল জায়গা। যারা ফিশারি করতে চান, যারা হচ্ছে গরুর খামার করতে চান, তাদের জন্য আদর্শ এবং উৎকৃষ্ট জায়গা হচ্ছে এটি। এই যে সাথে রাস্তা, বিরাট বড় 182 ফুট রাস্তা। পাশেই দেখতে পাচ্ছেন এই যে একটা খাল, ঠিক আছে, রাস্তার পাশেই আপনি কিন্তু খাল দেখতে পাচ্ছেন। খালের মধ্যে পর্যাপ্ত পানি থাকে, ঠিক আছে। যে পাশে দেখেন বাড়িঘর হচ্ছে, এদিকে কারেন্ট আছে, নাগরিক যত ফেসিলিটি সমস্ত ফেসিলিটি আছে। দেখেন এই যে মোটরসাইকেল নিয়ে চলে এসেছি, আপনিও আপনার গাড়ি একদম আপনার প্লটে চলে আসবে। যারা এরকম জায়গা খুঁজতেছেন কম দামে খুব ভালো মানের জায়গা, আশেপাশে দেখেন পাশেই কিন্তু সিলেট সুনামগঞ্জ মহাসড়ক, সিলেট সুনামগঞ্জ মহাসড়ক থেকে মাত্র 2 কিলোমিটার ভিতরে এই যে রাস্তা দিয়ে সিলেট টুকের বাজার থেকে মাত্র 4 কিলোমিটার, শাহজালাল ইউনিভার্সিটি থেকে আপনার 6 কিলোমিটার, শাহজালাল ইউনিভার্সিটি থেকে মাত্র 6 কিলোমিটার দূরে অবস্থিত এই জায়গাটি। এই যে দেখেন সুন্দর 75 ডিসিমেল জায়গা, সারি সারিভাবে একদম সুন্দর একটি জায়গা, ঠিক আছে, স্কোয়ার একটি জায়গা প্লট। এই প্লটটি একদম খাজনা খারিজ করা, নাম খারিজ করা, সমস্ত কিছু ওকে আছে এখন এবং এই মুহূর্তে আপনি রেজিস্ট্রি করে নিতে পারবেন। যারা প্রবাসী, অনেক প্রবাসীরা আছেন যারা বিভিন্ন উদ্যোগ নেবেন কিন্তু সেরকম ভালো মানের জায়গা পান না, জায়গা থাকলেও জায়গাতে সমস্যা থাকে বা জায়গাতে গাড়ি ঢুকে না, বিদ্যুৎ নাই, এই কারণে তাদের উদ্যোগ হাতে নিতে পারেন না, তাদের জন্যই হচ্ছে এটি এই ব্যবস্থা। তবে আমি চাইবো আপনারা যারা এরকম ধরনের একটি জায়গা খুঁজেন, এটি হচ্ছে আদর্শ এবং উৎকৃষ্ট জায়গা। এই উৎকৃষ্ট জায়গাটি আপনি নিতে পারেন একদমই কম দামে, ঠিক আছে, মাত্র 75,000 টাকা ডিসিমেল। যদি সম্পূর্ণ জায়গাটি আপনি একসাথে নিয়ে নেন 75,000 টাকা করে ডিসিমেল, আর ভেঙে ভেঙে করে নিলে আপনার 1 লাখ করে পড়বে, ঠিক আছে। এই জায়গাটি বিদ্যুৎ রয়েছে, সমস্ত নাগরিক ফেসিলিটি এখানে বিদ্যমান রয়েছে। কাজেই যারা এই জায়গাটি কিনতে চান তারা অতি সত্বর যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।